এটা হচ্ছে অরেঞ্জ, দেখতে ঠিক অরেঞ্জের মতো লাগতেছে তাই না? কিন্তু সত্যি এটা অরেঞ্জ না, এটা হচ্ছে একটা অরেঞ্জ পিঠা। তো এই পিঠাটা আমি বানাইছি, কি নাম দিব ভেবেই পাইতেছিলাম না। এর জন্য যেহেতু এটা অরেঞ্জের শেপ দিয়েছি এর জন্য এটার নাম দিলাম অরেঞ্জ পিঠা। তো এই পিঠাটা সত্যি অনেক মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel Muskan Kitchen and Garden Valley. তো এই পিঠাটা আমি কীভাবে বানাইছি প্রসেসটা চলেন দেখে আসি। প্রথমে দুইটা গাজরের ছিলকা ছিলে নিব। তো ছিলকাটা আমার ছিলা হয়ে গেছে। এই পর্যায়ে এখন গাজর দুইটা গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন দুই রকমের বাদাম নিয়ে নিয়েছি, পেস্তা, কাজু, ছোট ছোট করে কাট করে নিব। তো কাট করা আমার হয়ে গেছে, এই পর্যায়ে উঠিয়ে নিব। দেখেন কোন প্রসেসে আমি কাট করে নিয়েছি। একটা প্যানের ভিতরে তিন চামচ ঘি দিয়ে দিব। এর মধ্যে বাদামগুলো দিয়ে ভাজে ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে দিয়ে দেব গাজরগুলা। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব তিন চামচ চিনি। এ পর্যায়ে দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখন এক প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব এক টেবিল চামচ ঘি আর অরেঞ্জ ফুড কালার এক চামচ। এখন দিয়ে দেব দুই কাপ পরিমাণে চালের গুঁড়ি, ভালোভাবে মিশিয়ে নিব। এখন এগুলাকে উঠিয়ে নিব। তো ভালোভাবে আমি মথে নিব। দেখতেই পাচ্ছেন আমি কোন প্রসেসে মথে নিতেছি। এখন দিয়ে দেব এর মধ্যে এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে মথে নিব। এখন আমি লম্বা শেপ দিয়ে হাতে ঘি মাখিয়ে লেচিগুলো কেটে নিব। এখন গোল গোল শেপ দিয়ে নিব। গোল গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখন দেখতেছেন যে আমি কোন প্রসেসে পিঠাগুলো বানাই।
ভিতরে গোল গোল শেপ করে নিব।
হালুয়া দিব।
এখন একটা
আঙুলের সাহায্যে মাঝখানে অরেঞ্জের যে বোটাটা থাকে সেই শেপ দিয়ে নিতেছি, আর একটা চামচ
গুঁড়ার সাহায্যে।
অরেঞ্জের শেপগুলো দিয়ে নিতেছি। ঠিক এই প্রসেসেই আপনারা করে নেবেন।
এখন একটা লং দিয়ে বোটা দিয়ে দেব। দেখেন আমি কোন প্রসেসে করতেছি, ঠিক এই প্রসেসে আপনারা করে নেবেন। পিঠাগুলো সত্যি অনেক মজা হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন আপনাদের সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিতেছি যে আমি কিভাবে বানাইছি, কিভাবে অরেঞ্জের শেপটা দিয়ে দিয়েছি। অবশ্যই চামচের গোড়ার মধ্যে ঘি লাগিয়ে নেবেন, তাহলে গুড়ের যে আছে ওটা লেগে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আমি ভাপে এগুলাকে সিদ্ধ করে নিব বিশ মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে এখন সিদ্ধ করে নিব। দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে, কতটা লোভনীয় লাগতেছে দেখতে। এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি পাতা দিয়ে ডেকোরেশন করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডেকোরেশন করে নিলাম। তো এই পর্যায়ে করে নেবেন। দেখেন ঠিক দেখতে আমার পিঠাগুলো অরেঞ্জের মধ্যে লাগতেছে। তো এই লোভনীয় পিঠাটা বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।